হাজার হাজার সংখ্যায় উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করেছি সংখ্যা যত কম করা যায়, কিন্তু তবুও সাধারণ মানুষদের ভিড়, যাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, বাবা সাহেব আম্বেদকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যত কর সেবক রাম মন্দিরের উদ্ধারের কাজে এই ছয় ডিসেম্বর অযোধ্যায় গেছিলেন, তাদের সকলকে সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। মঞ্চ উপবিষ্ট সাধু সমাজ এবং আমাদের নেতা Suvendu Adhikari মহাশয়, আপনারা সকলে আজকে এই হিন্দু যোদ্ধাদের, হিন্দু কার্যকর্তাদের যে মনোবল বাড়িয়েছেন, এখানে উপস্থিত হয়ে যে আশীর্বাদ প্রদান করেছেন, আমরা এখান থেকে এই সংকল্প নিয়ে বাড়ি যাব যে পশ্চিমবঙ্গের বুকে আবার যদি কোনো ওই বাবরের নামে, ওই বাবরির নামে কোনো মসজিদ তৈরি হয়, তাহলে আমরা সেটাকে কি করব? কি করব? শোনা যাচ্ছে না, কি করা হবে? জয় জয় শ্রীরাম। এটা মনে রাখবেন, যদি সেই ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সে কিছু ভারত মায়ের পাগল সন্তানরা না যেত অযোধ্যায়, তাহলে কোর্টের রায়ও বেরোতো না, আর কোনোদিন রাম মন্দিরে হতো না। তাই জন্য যখনই রাম মন্দিরকে স্মরণ করবেন, ভগবান রামকে স্মরণ করবেন, এই ভারত মায়ের সেই সন্তান কর সেবকদের স্মরণ করবেন, যারা ওই বাবরি, ওই বাবরের কলঙ্কটাকে এই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, তাদেরকেও স্মরণ করতে হবে। আজকে আপনারা এখানে এত সংখ্যায় সনাতনীরা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে এটা খেয়াল রাখতে হবে যে আমাদের প্রত্যেকের কিছু না কিছু কর্তব্য আছে। কেবলমাত্র জয় শ্রীরাম বললে হবে না, শুধু গীতা পাঠ করলেও হবে না, শুধু মালা জপ করলেও হবে না, আমাদের সাধু সমাজের শিক্ষা, আমাদের গুরুদের শিক্ষা, আমাদের রাজাদের শিক্ষা হচ্ছে এই মাটিতে দাঁড়িয়ে লড়াই করতে হবে, মঠ মন্দিরে রক্ষা করতে হবে এবং আমাদের যে বোনেদের, মেয়েদের, নারীদের লাভ জিহাদে ফাঁসিয়ে নিয়ে চলে যাচ্ছে তাদেরকে ফেরত আনতে হবে এবং যারা নিয়ে যাচ্ছে তাদেরকে সাজা শাস্তি দিতে হবে। আপনারা এই সংকল্প নিয়ে বাড়ি যাবেন তো? হাত তুলে সমর্থন করবেন সকলে। চোখ কান খোলা রাখতে হবে। পাড়ায় যদি কোনো মোগল প্রেমী, কোনো পাঠান প্রেমী আসে, তার থেকে কিছু জিনিসপত্র কিনবেন না। কেবলমাত্র মা কালী, মা দুর্গা, আমরা যারা সনাতনী আছি তাদের থেকে খাবার জিনিস কিনবেন, যে কোনো জিনিস কিনবেন। তার কারণ আপনাদের খাবারে ওই রাইসিন, ওই যে কেমিক্যাল যেটা দিয়ে মানুষ মারা যাবে, সেই বিষ তৈরি করছিল কারা? যারা তৈরি করছিল সেই জেহাদিরা, তাদেরকে ভারতের গোয়েন্দা দপ্তর, ভারতের এজেন্সিরা অ্যারেস্ট করেছে। তাই জন্য মাথায় এই ভাবনা চিন্তা রাখতে হবে, আমরা সনাতনী, আমরা সনাতনীদের শক্তিমান করব, সনাতনীদের সাপোর্ট করব এবং সনাতনীদের পাশে দাঁড়াবো। আমাদের এখানে সাধু সমাজ আছে, আমি তাদের অনুমতি নিয়ে একটা কথা বলতে চাই যে গীতায় যেটা লেখা আছে, যেটা আপনারা পাঠ করেন, সেটা নিজেদের জীবনে সেই গীতায় যেটা লেখা আছে সেটা করতে হবে। তোমরা যারা সিংহ বাহিনীর যোদ্ধা আছো, আমি জানি তোমরা সেটাকে অক্ষরে অক্ষরে পালন করো এবং যেখানেই ধর্মের ওপর অত্যাচার হয় তোমরা সেখানে ঝাঁপিয়ে পড়ো। আজকে ওই কলঙ্ক হুমায়ুন কবির মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করার কাজ আরম্ভ করেছে, কিন্তু আমি এটাতে অবাক হই না, আমাদের রাজ্যের প্রায় তিন হাজার পুলিশ ওকে প্রোটেকশন দিচ্ছে। আমরা দেখেছি এই যে বর্তমান সরকার আছে, যারাই হিন্দুর বিরুদ্ধে অত্যাচার করেছে, সে বসিরহাটের হাজি নুরুল হক তাকে সাংসদ বানিয়েছিল, সিমির founder president Student Islamic Movement of India, যেটা একটা আতঙ্কবাদী সংগঠন, জিহাদি সংগঠন, ভারত সরকার যেটাকে ব্যান করেছে, তার যে প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট এনাজ হাসান হাসান ইমরান, তাকেও রাজ্যসভায় পাঠিয়ে তাকেও সাংসদ এই মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছিল।
তাই জন্য বন্ধুগণ, এটা আমাদের ভিটে মাটি, এই ভিটে মাটি রক্ষা করার জন্য, এখানকার মা বোনদের সম্মান রক্ষা করার জন্য আমাদের পূর্বপুরুষরা সংঘর্ষ করেছে, সংগ্রাম করেছে, আমাদের গুরুরা নিজেদের বলিদান দিয়েছে। সেই কথাগুলো আমাদের মাথায় মনে রাখতে হবে এবং আমরা এই ভূমি, আমাদের এই মাটি, এটা রক্ষা করব, মা বোনদের সম্মান রক্ষা করব এবং যারা হিন্দু হিতে কাজ করবে, আমাদের ভারত মায়ের হিতে কাজ করবে, তাদেরই পাশে আমরা দাঁড়াবো। আমি সাধু সমাজকে বলছি, তারা দু চার বক্তব্য রাখবেন, আপনাদেরকে আশীর্বাদ বানিয়ে দেবেন।
মদনাথ শ্রী জগন্নাথ, মদ্গুরু শ্রী জগৎগুরু, মদত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে। আজকে এই পশ্চিমবঙ্গের ভূমিতে সাধু গুরু বৈষ্ণব এবং অগণিত ভক্তিমতী।